নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী जमीन ओ जामा तुम्हारे लिए, मक्की ओ मक्का तुम्हारे लिए। জোরে হবে না সুবহানাল্লাহ? আর একটু জোরে হবে না? नबी ना होता तो कुछ भी ना होता, ना जमीन होता, ना आसमान होता, ना चांद होता, ना सूरज होता, ना काबा होता, ना नमाज होता। मेरे खुदा ने मेरे नबी के लिए सारा जहान को बनाया। আর একবার জোরে বলবো, আরো জোরে হবে না? তাই কবি বলছেন কি, নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী, জমিন ও জামা तुम्हारे लिए, मक्की ओ मक्का तुम्हारे लिए, चोनी ओ चोना तुम्हारे लिए, आरश अजी तुम्हारे लिए। नबी या नबी या नबी या नबी या नबी, हाजिर आसवा तुम्हारे लिए, मदीना वाला तुम्हारे लिए। नबी या नबी या नबी नबी या नबी या नबी नबी या नबी या नबी नबी या नबी या नबी। अल्लाहुम्मा ভাইজান দোয়া চাইবেন আমার জন্য, আমি আপনাদের প্রত্যেকের জন্য দোয়া চাই। আল্লাহ পাক যেন আমাদের প্রত্যেককে কবুল করেন, এই মাদ্রাসাকে আল্লাহ কবুল করেন। ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা, কোরআন শরীফের আয়াত, পাশাপাশি হাদিস শরীফ পড়লে আপনি পাবেন আল উলামাহ ওয়ারাসাতুল আম্বিয়া, যে আল্লাহ আমাদের প্রত্যেককে আল্লাহ কবুল করেন। এই মাদ্রাসার যিনারা পড়াশোনা করে আল্লাহ তাদের প্রত্যেককে এলেম শিক্ষা করার তৌফিক দান করেন। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আমি আরো একটু সময় আপনাদের কাছে দিতাম, যে এখান থেকে দুটো জায়গায় এখনো যাওয়ার প্রোগ্রাম আছে, যে আমি ভাইদের আপনার অনেক আপনার মহব্বত ভালোবাসায়, আপনাদের মহব্বত ভালোবাসায়, তবে বিশেষ করে মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুরের আম্মাজানের নামে মাদ্রাসা, আর সেই মাদ্রাসার ফুরফুরা দরবার শরীফ থেকে কোন একজন পীরজাদা আসবে না, এটা হতে পারে? এটা হতে পারে কি? এটা হতে পারে না। তাই মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুরের আম্মাজানের নামে মাদ্রাসায় আমি আসেম বিল্লাহ থাকতে না পেরে এই মাদ্রাসায় কিছু অল্প সময় একটু সময় দিলাম। আল্লাহ যদি পরে আনা ইনশাল্লাহ আলোচনা হবে। বিদায় নি, আমার পরেই ওলামা হযরতগণ আছেন, একের পর এক আলোচনা করবেন। আমি বিদায় নি। আসসালামু আলাইকুম। সকলে মহাব্বতে দরুদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা।